সৌগত রায়ের রোড শোতে জনপ্লাবনের সাক্ষী থাকলো কেষ্টপুরবাসী। বেজে গেছে লোকসভা ভোটের দামামা। আর এই লোকসভা ভোটে এবার দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়। আর সৌগত রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করতে মঙ্গলবার বিধাননগর পৌর নিগম 22, 25 ও 26 নম্বর ওয়ার্ডে রোড শো করা হয়। যেই রোড শোতে এদিন উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়। মঙ্গলবার কেষ্টপুর মিশন বাজার থেকে এই রোড শো শুরু হয়। আর হুড খোলা গাড়িতে করে গোটা 22, 25 ও 26 নম্বর ওয়ার্ড পরিক্রমা করেন এদিন সৌগত রায়। আর প্রার্থীর সঙ্গে এদিন এই রোড শোতে পা মিলিয়েছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি, দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, বিধাননগর পৌর নিগম 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অতীন্দ্র সানা, 25 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূর্ণিমা নস্কর, 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুশোভন মণ্ডল সহ আরও অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিদের পাশাপাশি বিশিষ্টজনেরা। সব মিলিয়ে এদিনের এই রোড শোকে কেন্দ্র করে কর্মীবৃন্দদের মধ্যে উচ্ছ্বাস ছিল দ্বিগুণ, যা ছিল সত্যি চোখে পড়ার মতো।